4টা করে কালার অ্যাভেলেবেল আমাদের দোকানে রয়েছে, 4টা করে কালার অ্যাভেলেবেল রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এবং এই ডিজাইনটার পেছনের সাইডটা একটু দেখবো আমরা, এটার মধ্যে কালার রয়েছে 4টা। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের 4টা করে কালার থাকে। এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির ওড়নাটা দেখুন। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এটা কালার কয়টা আছে আমাকে দেখান, তারপর আমরা দেখাবো। এরপর আমরা আরেকটি কালারের আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক সুন্দর, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা আরো সুন্দর। তো এটাও সেম প্রাইস থাকবে, প্রত্যেকটার প্রাইসটা বলে দিব, পাইকারি 470 টাকা দাম থাকবে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়। তো এভরিওয়ান, এই থ্রি পিস গুলো সেম রেটে সেম প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 470 টাকা মূল্যে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা অ্যাশ কালারের। চলুন আজকে আমরা অনেক ডিজাইন দেখাবো। দেখুন অনেক সুন্দর ডিজাইনের কোয়ালিটি, হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন দেখুন অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। তো এটাও সেম প্রাইজে নিচ্ছি আমরা। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর হাতার কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো সুন্দর চমৎকার একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। যদি এভরিওয়ান এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা অর্ডার করবেন। অর্ডার করতে হলে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে কনফার্ম করে ফেলবেন। এখন আমি আরো একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এবং এটার মধ্যে কালার রয়েছে। এবং এই হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আমরা এই কামিজটা দেখাবো, এই কামিজটি দেখাবো ওড়না। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ওড়নাটা হবে, উপরে থেকে নিচ পর্যন্ত। এগুলো ফ্রি সাইজ, মোটা মেয়েদের জন্য এই থ্রি পিস গুলো বেশ ভালোই হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন ব্ল্যাক কালার, অর্থাৎ কালো কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই ডিজাইনটা সামনের সাইড, এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। হেভি কোয়ালিটি থ্রি পিস পাবেন। আর আমাদের দোকানে কিন্তু শুধু এইগুলোই নয়, অনেক কালেকশন রয়েছে। এই হচ্ছে হাতার কাপড়, সালোয়ারের কাপড় এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। দাম কিন্তু প্রত্যেকটা আড়ং বুটিক্সের পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 470 টাকা। প্লিজ আপনি স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, প্রত্যেকটা কোয়ালিটি ফুল থ্রি পিস প্রত্যেকটা। এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা অনেক সুন্দর, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। এভরিওয়ান যদি চান তাহলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমরা আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
চাইলে এই ডিজাইনটা নিতে পারেন, মিষ্টি কালারের মধ্যে অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি হাতার কাপড় হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। তো এভরিওয়ান, এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, বেশ ভালোই কোয়ালিটি দেখাচ্ছি, ইনশাল্লাহ ভিডিও থেকে পছন্দ হবে আশা করা যায়। আর এগুলো রং কালার গ্যারান্টি, আর এগুলো কোনো চুনার প্রোডাক্ট না, এগুলো মানে এগুলো রঙে এটা কোনো উঠবে না। অনেকে সাদা দেখে মনে করে যে এটা উঠে যেতে পারে। যাই হোক এভরিওয়ান, যাদের ভালো লাগবে তারা অবশ্যই নেবেন। এখন আমরা 550 রেটের মধ্যে কিছু জয়পুরি মামা কটনের কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন কামিজ। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটার মধ্যে চারটা কালার রয়েছে, আমরা কালারগুলো দেখাবো না, আমরা শুধুমাত্র আপনাদের দেখিয়ে দিব প্রোডাক্টের সামনের সাইড এবং কামিজটার পেছনের সাইড। দেখুন, এই হচ্ছে কামিজটার পেছনের সাইড। তো এটা ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার হবে। এই হচ্ছে সালোয়ার কাপড়টা হবে, ফ্রি সাইজ একটি সালোয়ার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় সাইজের, 2.5 গজের একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটা যদি নিতে হয় তাহলে আপনারা এই ডিজাইনটা নিতে পারবেন, আর চাইলে আপনারা প্রতি ডিজাইন থেকে এক পিস করে থ্রি পিসও নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা আরো সুন্দর একটি পেছনের সাইড থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এরপর দেখাবো স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাবো। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো সুন্দর একটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা সেম ডেটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর যে ডিজাইনটা আমরা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ভালো মানের ডিজাইনের এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান এর পাশাপাশি আমরা আরো ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সফল করবেন। শুধু আজকে শুরু হয়েছে 470, এখন দেখাচ্ছি 550, এবং ধাপে ধাপে আমরা 850 টাকা মূল্যের মধ্যে পৌঁছে যাব ইনশাল্লাহ। যারা খুচরা ব্যবসা করতে চাচ্ছেন পাইকারিতে ভালো মাল কিনে, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। স্যালোয়ারের কাপড় এবং ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না পেয়ে যাবেন। এর মধ্যে কিছু আরি থ্রি পিসের কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হেভি চমৎকার এক্সিলেন্ট একটি কালেকশন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। তো এটা সামনে এবং পিছনে সেম হবে, সাইডের থেকে হাতার কাপড়টা বের হয়ে চলে আসবে, সেজন্য আর ঘোরায় দেখালাম না। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, ফ্রি সাইজে হবে। হ্যাঁ, মোটা মেয়েদেরও মোটামুটি হবে, বেশি মোটা যে তাদের কিন্তু আবার হবে না। হ্যাঁ, তাদের বিষয়টা হচ্ছে আলাদা। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা হেভি জোস একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো এটা 350 টাকা। এগুলোর মধ্যে 5টা করে কালার অ্যাভেলেবেল থাকে, সাদার মধ্যে জাস্ট কালারগুলো পরিবর্তন হয়। তো আপনারা সেই ডিজাইনগুলো এই ডিজাইনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা, পিছনের সেটটা সেম যেহেতু সেজন্য আমরা দেখি অযথা সময়গুলো নষ্ট করব না। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, হেভি নাইস একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ওড়না থাকবে। গাইস, এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখে নিন কতটা চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। সামনে পিছনে একই রকম, সাইডের কাপড়টা সাইড থেকে বের হয়ে চলে আসবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার। আমাদের একটা ফ্যাসিলিটি রয়েছে, যারা নতুন উদ্যোক্তা তারা যদি আমাদের থেকে ফার্স্ট টাইম মাল নেয়, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবে। এই কথাটা অনেক কমন, অনেকে বলবেন যে এটা সব দোকানে দেয়। হ্যাঁ, সব দোকানে দেয়, ব্যবহারের একটা বিহেভ থাকে, তাছাড়া কিন্তু আন্তরিকতার একটা বিষয় থাকে। তো আমাদের সিস্টেমটি হচ্ছে এরকম, যেহেতু আমরা অনলাইনে কন্টিনিউ কাজ করি, আমাদের আন্তরিকতা এবং আমাদের মালের কোয়ালিটি সবসময় থাকে। আপনি মনে করেন আমি বলে দিয়েছি আমি চেঞ্জ করে দিব, যদি ফেরত নিতে এসে যদি এইগুলি আমার দোকানে দেখেন তাহলে আপনি চেঞ্জ করা মানে কি? মনে করেন নিলেনও এটা ফেরত দিয়ে এটাই নিতে হলো, তাহলে তা বেনিফিট হচ্ছে না। তা আপনি আমার থেকে নিচ্ছেন, নেওয়ার পরে আবারও যখন ফেরত দিতে আসছেন আর তখন দেখতেছেন বিভিন্ন দামে বিভিন্ন রেটে বিভিন্ন ডিজাইন পাচ্ছেন, তাহলে সে না পরিবর্তন করে সার্থকতা আসবে, তা না হলে কিন্তু আর সার্থকতা আসবে না। তো আসলে বুঝতে পেরেছেন, এগুলো প্রত্যেকটা আমরা 350 টাকা করে মূল্য নিচ্ছি, 350 টাকা। এভরিওয়ান যদি ভালো লাগে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। আমরা 350 টাকা আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না পেয়ে যাচ্ছেন বটে। হ্যাঁ, আমরা 350 টাকা বেশ কিছু ডিজাইন দেখানো হয়েছে। এখন আপনাদের ফুচকার ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে বাটিকের ফুচকার ডিজাইন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর, এটা ভাইরাল একটা প্রোডাক্ট, ফুচকার ডিজাইন বলা হয়। তো এটা যদি নেন এগুলো 500 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে? 500, 500, 500। এগুলোর মধ্যে চারটা কালার রয়েছে, কালারগুলো দেখি আমরা সময় নষ্ট করবো না, আপনার মিনিমাম দুইটা করে নিতে হবে। এনি কালার, এটা স্ক্রিনশট দিয়ে যে কোনো একটি কালার নিতে হবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়না, টার্সেল করা হবে। অনলি 500 টাকা রেটে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। সামনে পিছনে একই রকম হওয়াতে আমরা একবারই এক পাশ দেখিয়ে দিব যাতে করে বুঝতে পারেন। এগুলো প্রত্যেকটা সালোয়ারের কাপড়ের পাশাপাশি হাতার কাপড় দেওয়া থাকবে। আর তাছাড়া ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না থাকবে। তো এটার প্রাইস নিচ্ছি 500। তো যারা যারা নেবেন আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাল্লাহ দেখুন ভালো অবশ্যই লাগবে। এই হচ্ছে 500 টাকা, সামনে পিছনে সেম রেটে সেম ডিজাইনই থাকছে 500 টাকা। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এবং হাতার কাপড় জয়েন করা হবে। খুব সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ওড়না, দেখুন এই ডিজাইনটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার চমৎকার একটি ডিজাইন, রেড কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারটা এবং হাতের কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। গাইস, এই থ্রি পিসগুলো যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে পাইকারি থ্রি পিস কেনার জন্য ফুরকান ফেব্রিক্স অর্ডার করুন। অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করুন। আর অবশ্যই আপনারা যারা সরাসরি সরাসরি আমাদের দোকানে আসবেন, আসতে চাচ্ছেন, আমাদের লোকেশন ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার যোগাযোগ করে আপনারা আমাদের লোকেশনে আসতে পারেন। শুক্রবার ছাড়া এভরিডে আমাদের দোকান খোলা, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, যে কোনো সময় আপনার সুবিধা মতো চলে আসবেন। বাটিকের মধ্যে ওয়াও এবং অসাধারণ কালেকশন থাকবে, নিউ নিউ কালেকশন। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর ভিডিও শেষ করেন না। আমরা মিনিমাম কম করে হলো 8টা ডিজাইন দেখাবো শুধুমাত্র বাটিকের মধ্যে। এই একটা ডিজাইন প্রায় অনেকগুলো দেখানো শেষ করে ফেলেছি, এরপর আমরা দেখাবো অন্য অন্য কিছু কালেকশন। এই হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে। তো সেম রেটে পেয়ে যাচ্ছেন মাত্র এই থ্রি পিসগুলো 500 টাকা রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটাও যদি নিতে চান স্ক্রিনশট দিতে পারেন। আর এই হচ্ছে সালোয়ার ওড়না হবে। এগুলা এত খুলে দেখানো কিছু নেই, অনেক ডিজাইন নিচে পড়ে রয়েছে। আমার ইচ্ছা সবগুলো আজকে দেখানোর চেষ্টা করব। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর, সেম রেটে 500 টাকা পাচ্ছেন। যারা বাটিক উপভোগ করতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা দেখাবো আরেকটি ডিজাইন, এটা মানে এই ডিজাইনটা ওড়নাটা দেখানোর পরে একেবারেই আজকের মতো বাটিক বিদায় নিবে। এখন আমি দেখাবো কিছু আপনাদের কিছু থ্রি পিস। দেখুন এই থ্রি পিসগুলো তাওয়াক্কাল থ্রি পিস না, খুব সুন্দর সুন্দর ডিজাইন, তো জমজম তাওয়াক্কাল, হ্যাঁ এটা হচ্ছে জমজমটা। তো চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন, জমজম, হ্যাঁ পাকিস্তানি জমজম। তো এইগুলো প্রাইসটা আমরা বলে দিচ্ছি। দেখুন এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 850 টাকা। যারা 850 টাকা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, দুইটা করে কালার হবে প্রতি ডিজাইনের। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেকগুলো ডিজাইন দেখবেন আজকে। এই হচ্ছে ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্লিজ স্ক্রিনশট এবং আমাদের অর্ডার। এই হচ্ছে আরেকটি ডিজাইন জমজমের মধ্যে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন 850 টাকা। এভরিওয়ান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক নাইস একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটি ওড়না হবে। তো এটা সেম প্রাইজে পাচ্ছেন আপনারা 850 টাকা। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, নিচে স্লিপসের কাপড়, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকছে। ভাই কোনটা থেকে কোনটা দেখাবো, সব ক্রাশের প্রোডাক্ট, জমজম হচ্ছে সব ক্রাশের প্রোডাক্ট। আমার দোকানে যা রয়েছে তার মধ্যে সেরা প্রোডাক্ট হচ্ছে জমজম। আর জমজম দেখলে সবাই ক্রাশ খেয়ে যায়। মাত্র 850 টাকায় এই সব ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন ইনশাল্লাহ তারা কিন্তু ব্যবসার একটা A to Z ধারণা পাবেন যে আমার দোকানে কোন কোন ড্রেসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমার থেকে নিতে হলে 2-3টা আমার কোম্পানির ভিডিওগুলো দেখে ফেলবেন। আর তাছাড়া যাচাই করার জন্য হলো 8-10টা ভিডিও অন্য অন্য দোকানেও দেখবেন, যেটা আপনার কাছে বেস্ট মনে হবে সেটাই নেবেন। তবে হ্যাঁ, রং কালারটা দেখে নেবেন এবং ভালো দোকান থেকে নেবেন, যারা নিজেরা মাল প্রস্তুত করে তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। অনেকে দেখবেন যে মাল প্রস্তুত ছাড়াই অন্য জায়গা থেকে নিয়ে আপনাদের ভিডিও করে দেখিয়ে ব্যবসা করে যাচ্ছে। তাদের থেকে যদি আপনি মাল নেন তাহলে কিন্তু আপনি মাল নিয়ে উপকৃত হবেন না, বরঞ্চ ক্ষতির সম্মুখীন হবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। সামনের সাইড দেখালাম, কামিজটি পেছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পেছনের সাইড, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা আরো স্ট্যান্ডার্ড একটা সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। তা এইগুলো প্রত্যেকটা দুইটা করে কালার হবে। অনেকে যদি বলেন যে আমাকে 4টা 5টা করে কালার দেন, তাহলে তাদেরকে বলবো যে আমাদের দুইটা বেশি হয়ই না, আমি আপনাকে কিভাবে দিব। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা থাকবে, অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে। চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, যথেষ্ট পরিমাণে সুন্দর চমৎকার একটা ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন একদম টপ লিস্টার হিট কালেকশন, অনলি 850 টাকা। এই ডিজাইনগুলো দেখুন, কালার তো নয়, একদম জীবন্ত কালার, একদম ভিজা ভিজা স্টাইলের, মানে মনে হয় কি যেন পানি পড়ে রয়েছে, একদম খুব সুন্দর ন্যাচারাল কালার হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে। গাইস এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না হবে। দাম প্রত্যেকটা 850 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে এর বেশি দেখাবো না, অল্প কিছু ডিজাইন রয়েছে, এগুলো দেখিয়ে আজকে ভিডিও সমাপ্তি নিব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এরপর আমরা যেটা দেখাবো, এই কামিজটি পেছনের সাইডটা একটু দেখুন, অনেক চমৎকার একটা পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে আরো সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে। তো এভরিওয়ান যদি এইসব থ্রি পিসগুলো আপনাদের কিনে নিতে হয় তাহলে বলবো আপনার ফুরকান ফেব্রিক্সে ইসলামপুরের লায়ন টাওয়ার মার্কেটে চলে আসুন, এসে দেখে পছন্দ মতো করে থ্রি পিসগুলো আপনারা কিনে নিয়ে নিন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকছে। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। এভরিওয়ান এই হচ্ছে স্যালোয়ারি কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা আরো চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা থাকবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা থাকবে। এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড চমৎকার একটি ডিজাইন থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। দেখুন পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর হাতার কাপড়। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। তো এভরিওয়ান যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালো লাগলে অবশ্যই আপনারা এই সব থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পেছনের পার্টটা কিন্তু অনেক চমৎকার একটি পেছনের পার্ট, নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা আরো সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো চমৎকার সুন্দর একটি ওড়না হবে। তো এভরিওয়ান দেরি নয়, যে যেখান থেকে নেবেন এই প্রোডাক্টগুলো নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আরো সুন্দর। দেখুন এই ডিজাইনটাও চাইলে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, আর এই হচ্ছে কামিজটির পেছনের পার্টটা। দেখুন পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে, নিচে হাতের কাপড়টা আরো সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, এই হচ্ছে কামিজটার ওড়নাটা। তো আজকে আমরা কিন্তু শুরু থেকে যা দেখিয়েছি 350 টাকা থেকে 550 এবং 850 যা দেখানো হয়েছে প্রত্যেকটা কিন্তু খুব চমৎকার ড্রেস দেখানো হয়েছে। যাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর অন্যান্য দামে থ্রি পিস রয়েছে, সবাই আসুন দেখুন প্রোডাক্টগুলো নিন।